বাহ বাহ বাহ, কি সুন্দর দৃশ্য! জামাই তার বউরে শাসন করতেছে। গ্রাম বাংলার পুরানো ঐতিহ্য তুমি ধরে রাখছো। নিজের চোখের সামনে এই দৃশ্য দেখলাম অনেকদিন পরে, খুব ভালো লাগতেছে। আলমগীর, মাইর থামাইলা কেন? বউ যদি কোনো অন্যায় করে জামাই তো শাসন করবেই, তুমি চালাই যাও না, দেখি ভালোই লাগতেছে।
আমি কোনো অন্যায় করি নাই ভাইজান, আমারে শুধু শুধু মারতেছে। তোমার কাছ থেকে টাকা আইনা দেই না কেন এই জন্য।
কি আলমগীর তোরে এতক্ষণ কোনো কারণ ছাড়াই মারছে, আবার টাকাও চাইছে? তা আলমগীর, তুমি জানি কত টাকা চাইছিলা?
কত টাকা আবার, যে কয় টাকা দেওয়ার কথা ছিল ওই কয় টাকাই, 1 লাখ টাকা।
1 লাখ টাকা? যদি 2 লাখ দিই কেমন হয়?
হ্যাঁ, খুবই ভালো হয়। দিবেন ভাই, দেন 2 লাখ টাকা দেন।
তোমার দিব না, আমার পাশে যে দুজন দাঁড়ায় আছে তাকে দুইটার দিব। কারণ কি জানো, তারা অক্ষণ তোমারে গ্যাংনাম স্টাইলে পিটান শুরু করে দিব। তুমি তোমার বোন জামাই, তোমার গায়ে তো আমি হাত তুলতে পারি না, আর তাছাড়া আমি গরিব মাইরা হাত নষ্ট করতে চাই না। তাই ওরা তোরে এখন গ্যাংনাম স্টাইলে মারবো, এমন মারা মারবো মাইরা তোর হাড্ডি গুটি গুড়া বানায় ফেলাইবো।
কি করলেন আপনি? টাকা দেওয়ার কথা কই আপনি টাকা দিতে পারেন না, এখন গুন্ডা পাঠায় না আমার উঠানে খাড়ায়া আপনি আমার হাড্ডি গুটি ভাঙবেন, আমি আপনার হাড্ডি গুটি ভেঙে হালাই দিব।
কি ব্যাপার, আমি এনে এলাম কেমনে?
বান্দির বাচ্চা, তোর কত বড় সাহস, যৌতুকের টাকার লিগে তুই আমার বোনের গায়ে হাত তুলছস। টাকা তো তুই পাবি না, উল্টা তোরে আমি জেল খাটামু। তোরে সারা জীবন জেলে রাখার লিগে যত টাকা খরচ করতে হয় আমি টাকা খরচ করুম, কারণ টাকার আমার কোনো অভাব নাই। চল থানায় চল, আয়।
ভাইজান, ভাইজান আপনার পাও দুটা কই, পাও দুটা আগাই দেন ভাইজান। ভাইজান, ভাইজান আপনি আমার মাফ করে দেন ভাইজান। ভাইজান আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
পাও ছাড় বান্দির বাচ্চা।
ভাইজান, ভাইজান আমি আর কোনোদিন আপনার বোনের অত্যাচার করবো না, আমি আপনার বোনের গায়ে হাত তুলবো না।
পাও ছাড়তে কইছি না?
টাকা চাওয়া তো দূরের কথা ভাইজান, মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে ভাইজান।
পাও ছাড়, মাপ চাইলে তুই আমার বোনের কাছে মাপ চাবি, যা যা।
কই আপনার বোন? বউ, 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 বউ আমার মাফ করে দাও বউ, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমার মেরে বলাইবো বউ, আমি আর কোনোদিন তোমার গায়ে হাত তুলবো না বউ।
গায়ে হাত তুলবেন না ভালো কথা, কিন্তু ভাইজান ও নেশা করে জুয়া খেলে তার কি হইব?
তাই নাকি আলমগীর, তুমি আবার নেশাও করো? তাইলে তো তোমার থানায় যাওয়ানি লাগবো। চলো পুলিশের সাথে একটু দেখা করে এসো, আসো।
নেশা কি, জোয়া কি? আজকে থেকে ভাই আমার জীবনে কোনো নেশা নাই, জোয়া নাই। এই যে আমি আপনার সামনে কান ধরে করতেছি ভাইজান, এরপরে যদি আমি নেশা খাই আপনি আমার যেই শাস্তি দিবেন আমি মাথা পাইতে নেবো ভাইজান।
ঠিক আছে। আর রাবেয়া, তোর ভাইয়ের এখন টাকার কোনো অভাব নাই, যত টাকা লাগে খরচ করুম, তোর যখন যেটা লাগে আমার ফোন করে জানাবি, বাড়িতে পাঠাই দেবো। আয়, আয়।
এই বান্দির পুত, লাত্তি খাইতে বুঝছস আমি কি জিনিস? যা যা কইছস মনে থাকে যেন।